সঞ্জীবের জন্মদিনে রহমাতুল্লাহ সারিউলদের রক্তদান, দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। সাগরদিঘিতে রক্তের বিপ্লবের অন্যতম মুখ, যিনি এখনো পর্যন্ত কত রোগীদের রক্তের যোগান দিয়েছেন তার হিসেব বার করা কঠিন বললেই চলে। তারই জন্মদিন উপলক্ষে আজ সাগরদিঘি থানার উদ্যোগে এবং সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সহযোগিতায় আজ সাগরদিঘি থানা প্রাঙ্গণে পালিত হলো এক বিরাট রক্তদান শিবিরের জন্মদিন রক্তদান শিবির। এই প্রথা সাগরদিঘিতে প্রথম তিনিই শুরু করেছিলেন প্রায় পাঁচ বছর আগে, আর এই প্রথাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তারা এখনো। প্রতি বছরই ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাসের জন্মদিনে আয়োজন করা হয় রক্তদান শিবিরের। তবে এবছর রক্তদান শিবিরের পাশাপাশি আয়োজন করা হয়েছিল বিনামূল্যে চক্ষু পরীক্ষা কর্মসূচিরও। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন Jangipur sub divisional police officer Prabir Kumar Mondal, circle inspector Swarup Biswas, Sagardighi থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিজন রায়, সাগরদিঘির অন্যতম শিক্ষক সচিন পাল মহাশয়, বিশিষ্ট নাট্যবিদ রবীন দত্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। রক্তদান কর্মসূচিতে সাগরদিঘি থানার আধিকারিক বিজন রায় ও তার পরিবারের উপস্থিতিতে রক্তদান করেন উদ্যোক্তা ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস ও তার পরিবার। রক্তদান করেন ট্রাস্টের সভাপতি রাধারানী দেবনাথ দাস, সবুজ বার্তা পত্রিকার সম্পাদক রহমতুল্লাহ, সাগরদিঘি থানার কর্মরত আদ্যনাথ মাঝি মহাশয় সহ প্রায় একশো জন রক্তদাতা, যার মধ্যে ছিল প্রায় তিরিশ জন মহিলা সহ চল্লিশ জন নবীন রক্তদাতাও। গতকাল ছিল বিশ্ব পরিবেশ দিবস, আর সে কথা মাথায় রেখে রক্তদানের পর প্রতিটি রক্তদাতার হাতে উপহার হিসেবে তুলে দেওয়া হয় একটি করে চারাগাছ, পাশাপাশি সরকারি সার্টিফিকেটও। সাগরদিঘি থেকে সাবিনা ইয়াসমিনের রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আজকে আমার জন্মদিন উপলক্ষে সাগরদিঘি থানায় সাগরদিঘি থানার উদ্যোগে একটি কর্মসূচি নিয়েছিলাম, যেটা রক্তদান শিবির। গত চারই জুন ছিল আমার জন্মদিন, বিশেষ কারণে সেদিন না হওয়ায় আজ ছয়ই জুন সাগরদিঘি থানার উদ্যোগে এবং সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের বিশেষ সহযোগিতায় মহতী রক্তদান শিবির হলো সাগরদিঘি থানা প্রাঙ্গণে।
কতজন রক্ত দিয়েছে?
আজকে প্রায় চল্লিশ জন নবীন রক্তদাতা সহ এবং তিরিশ জন মহিলা, মোট রক্তদানে এগিয়ে এসেছেন প্রায় একশো জন। প্রত্যেকের রক্তদাতাদের হাতে আমরা একটি করে চারা গাছ উপহার তুলে দিয়েছি।
আপনার নাম পরিচয়?
আমি সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস।
আজকে আমরা টোটাল ছজন রক্ত দান করলাম। আমাদের এই আমাদের বন্ধুর দাদার জন্মদিন উদ্দেশ্যে আমরা এখানে রক্তদান শিবিরে এসে রক্তদানটা করে গেলাম। আমরা প্রথম থেকে ছোটবেলা থেকে আপনার সাগরদিঘি ব্রাইট একাডেমি স্কুল, আমাদের এমডি স্যার ও হেড স্যার বলেছেন কাজী আব্দুর রশিদ সকল সময় মানুষের পাশে থাকবেন এবং মানুষের সাহায্য করবেন, কারণ আমরা মানুষ, আমরা মানুষের পাশে থেকে মানুষকে সাহায্য করতে পারলে আমরা মানে নিজেকে খুব আনন্দ উপভোগ করব।
রক্তদান শিবিরের ব্যাপারটা নতুন করে আলাদা করে কোনো উন্মাদনা নেই। এর সঙ্গে আমি দীর্ঘদিন ধরে এবং আমরা যে পাশে দুজন আছে তারাও দীর্ঘদিন ধরে যুক্ত। আমাদের তো এখন রক্ত দেওয়ার বয়স নয়, রক্তদাতাকে উৎসাহ দেওয়ার বয়স। সেই মর্মে আমাদের এখানে আসা, আর এর যে অক্সিজেনটা আমরা পেয়ে যাই এখান থেকে, সেটা আমাদের সমাজে চলার পক্ষে বিরাট একটা কাজ করে। এর থেকে বড় কথা বলার আমার এই মুহূর্তে কিছু পাচ্ছি না।
এই যে এখানে এতদিন ধরে রক্তদান হয়ে আসছে, আজকে আবার হচ্ছে, আহ, আগামী প্রজন্মকে কি বার্তা দেবেন?
আগামী প্রজন্ম নিশ্চয় অনুপ্রাণিত হবে এই রক্তদাতা যারা আজকে অর্গানাইজ করছে, যারা সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট এবং তার সদস্য সদস্যরা, তার সঙ্গে আজকে একটা বিশেষ দিন, তার যে সম্পাদক বিগত পাঁচ বছর আগে যা শুরু করেছিল তারা, তার সেই সম্পাদক গুটি কয়েক ছেলে শুরু করেছিল আমি যতটুকু জানি, তারপরে তাদের আজকে ব্যাপ্তি অনেক, বৃদ্ধি অনেক, শ্রীবৃদ্ধি অনেক। সেই জায়গায় আজকে যে প্রোগ্রামগুলো করে, শুধু এখানে তো রক্তদান শিবির করেই তারা শেষ করে না, একদম ইমিডিয়েট যে রক্তগুলো যান যেগুলো লাগে, মানে তৎকাল রক্তের প্রয়োজন হয়, হসপিটাল থেকে পেশেন্ট পার্টি ফোন করে, কোথা থেকে কোথা থেকে খুঁজে এনে তারা এগুলোকে সাপোর্ট করে। এবং এখানে আরো কয়েকটি সংগঠন আছে, তারাও সাপোর্ট করে আমি যতটুকু জানি। কিন্তু একটু অভিযোগ হালকা হলেও শুনতে পাই যে ওই যে ব্লাড ব্যাংক আছে, সেখানে গিয়ে আমাদের যারা স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মী বা নেতৃত্ব আছেন তারা সবসময় ঠিক মতন মানে অ্যাপ্রিসিয়েটেড হন না তাদের থেকে। আমি অন্তত অনুরোধ করবো তাদেরকে যাতে করে রক্ত দেওয়া, রক্ত ডোনার আনা এই ব্যাপারে তাদের ব্যবহারিক দিকটা আরো একটু আন্তরিক হলে পরে তারা আরো অনেক উৎসাহিত হবে। কিছুই চাই না অন্য এমন।
অবশ্যই এটা একটা ভালো উদ্যোগ, কারণ রক্তদান জীবনদান, এটা তো আমরা সবাই জানি। তবে রক্তের যে কতটা দরকার একজন মুমূর্ষু রোগীর আত্মীয়রাই জানে কিভাবে জোগাড় করতে হয়। আর সেই হিসাবে সঞ্জীব দাস সত্যিই একটা দৃষ্টান্ত সাগরদিঘির বুকে, কারণ সঞ্জীব দাস এত কঠোর পরিশ্রম করে রক্তের যোগান দেয়, প্রতি মানে কি বলবো প্রতি মাসেই ও ক্যাম্প তো করে। আর আমিও চেষ্টা করি তিন মাস অন্তর এখানে এসে তার সঙ্গে রক্তদানে সামিল হতে। আর এই উদ্যোগকে সত্যি আমি সাধুবাদ জানাই।
নেওয়া হয়েছে
আজকে এখানে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হচ্ছে।
পাশাপাশি আর কি
পাশাপাশি প্রত্যেক ডোনারের হাতে একটি করে চারা গাছ উপহার দেওয়া হচ্ছে।
এখানে আহ, কাদের উদ্যোগে এটা হচ্ছে?
এটা হচ্ছে সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে।
আহ, রক্তদাতা কতজন হবে মোটামুটি?
মোটামুটি অনুমান করছি একশো জন মতো।